রাজা রামমোহন রায় ভারতের প্রথম আধুনিক মানুষ, ভারত পথিক নামে পরিচিত রাজা রামমোহন রায়। তিনি বিখ্যাত সমাজ সংস্কারক নামেই পরিচিত। সমাজে ওনার সংস্কারী ভূমিকাটাই বেশি আলোচিত হয়, কিন্তু বাংলা গদ্যের বিকাশেও বা বাংলা গদ্যের চর্চাতেও তার অল্প বিস্তর কিন্তু ভূমিকা রয়েছে। সেই দিকটা নিয়ে আজকে আলোকপাত করব, কারণ এই টপিক বা বিষয়টি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে আছে এবং এই রাজা রামমোহন রায়ের গদ্যের ক্ষেত্রে অবদান বা গদ্যের বিকাশে তার গুরুত্বপূর্ণ ভূমিকা, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চলো এটি নিয়ে আজকে আলোচনা করি। রাজা রামমোহন রায় তার রচনার মধ্যে মানবতা বোধ, বিশ্বাস, যুক্তি, প্রমাণ এগুলোকে বেশি গুরুত্ব দিতেন। আর তার যে যুক্তিবাদী মন, বিবেক বোধ তৈরি হয়েছিল, সেই বিবেক বোধ সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে মানসিকতাতেই কিন্তু তিনি গদ্য রচনায় মনোনিবেশ করেছিলেন। তার রচনাকে সমালোচকরা মূলত তিনটি শ্রেণীতে ভাগ করছেন। পণ্ডিতজনেরা, বিদ্বজ্জনেরা তিনটে শ্রেণীতে ভাগ করছে। কি? সাকারবাদের বিরুদ্ধে রচনা, হিন্দু দর্শনের পক্ষে রচনা, সতীদাহের বিরুদ্ধে রচনা। সাকারবাদের বিরুদ্ধে কীরকম রচনা? তিনি হিন্দুদের সমাজে বিভিন্ন দেবদেবীর যে মূর্তি পূজা হতো, এটাকে তিনি যুক্তি দিয়ে এর কোনো প্রামাণ্য তথ্য পাননি। অর্থাৎ ঈশ্বর আছেন নিরাকার, তার যে এরকমই আকার আকৃতি এটা তিনি মানতেন না এবং এটা তিনি বিশ্বাস করতেন না। ঈশ্বর বিশ্বাস করতেন, কিন্তু নির্দিষ্ট আকারের যে ঈশ্বর আছে এই মতের বিরোধী ছিলেন। তা সেই মতের বিরুদ্ধে এবং পৌত্তলিকতা মানে ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে মানুষকে বোঝানোর জন্য তিনি অনেকগুলো বই বা গ্রন্থ রচনা করেছিলেন, যেগুলো বাংলা বাঙালির কিন্তু গুরুত্বপূর্ণ সম্পদ। তার রচিত এই বিষয়ে কতগুলি রচনা হলো উৎসবানন্দ বিদ্যা বাগীশের সহিত বিচার, ভট্টাচার্যের সহিত বিচার, গোস্বামীর সহিত বিচার, কবিতাকারের সহিত বিচার প্রভৃতি। হিন্দু দর্শনের পক্ষে কি এই যে দ্বিতীয় শ্রেণীতে ভাগ করা হচ্ছে তার লেখনীগুলোকে, তার মধ্যে কি কি পড়বে না, হিন্দু মানে গোঁড়ামি, অন্ধবিশ্বাস, হিন্দুদের ধর্মের ব্যাপারে নানান কুসংস্কার, নেতিবাচক দিক, এগুলো তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন। যার ফলে হিন্দুরা তার বিরুদ্ধে কুৎসা সমালোচনা করতে শুরু করেছিল। এমনকি খ্রিস্টান ধর্মের পাদ্রীদেরও তিনি ধর্মীয় গোঁড়ামির দিকে আঘাত করেছিলেন, যার ফলে তাকে নানান অপমানের শিকার হতে হয়েছিল। এই হিন্দু এবং খ্রিস্টান ধর্মের মূল পাণ্ডাদের সঙ্গে তার আদর্শগত বিরোধ বাঁধে। সেই বিরোধের তিনি যোগ্য জবাব দেওয়ার জন্য একটি পত্রিকার সাহায্য নিয়েছিলেন, তার নাম হচ্ছে ব্রাহ্মণ সেবদী। সেই পত্রিকায় তিনি কোনটা ঠিক কোনটা ভুল যুক্তি তথ্য দিয়ে সেগুলো প্রচার করতেন, প্রকাশ করতেন, আলোকপাত করতেন এবং মানুষকে সত্যের স্বরূপ তুলে ধরার চেষ্টা করতেন, সত্যটা বোঝাতে চেষ্টা করতেন। আর সতীদাহের বিরুদ্ধে তার কিছু বই রয়েছে, আমরা সবাই জানি। তার অমর কীর্তি, অনন্য কীর্তি হচ্ছে সতীদাহ প্রথা রদ। অল্প বয়সী মেয়েদের বৃদ্ধ পুরুষের সঙ্গে বিবাহ দিয়ে দেওয়া হতো। অল্প বয়সী নারীগুলো স্বাভাবিক কারণেই অল্প বয়সে বিধবা হয়ে যেত, বয়স্ক পুরুষগুলো পরলোকে গমন করত এবং ওই মৃত পুরুষের সঙ্গে জীবন্ত অল্প বয়সী নারীদের পুড়িয়ে মারা হতো। এরকম ঘৃণ্য মানে লজ্জার এক প্রথা বাংলায় প্রচলিত ছিল। এই প্রথার বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন। এই প্রথার বিরুদ্ধে মানুষের মধ্যে জনমত গড়ে তোলার জন্য তিনি অনেকগুলো বই রচনা করেছিলেন, গ্রন্থ রচনা করেছিলেন। সেগুলো হলো সহমরণ বিষয়ক নিবর্তকের ও সংবাদ এবং সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তকের দ্বিতীয় সংবাদ, যেগুলো মানুষের সামনে এই প্রথার নগ্ন ঘৃণ্য চক্রান্তকারী একটা রূপকে তুলে ধরতে সাহায্য করেছিল। এছাড়া আমাদের রাজা রামমোহন রায় প্রাথমিক পর্বে বেশ কিছু গ্রন্থ কিন্তু অনুবাদ পর্যন্ত করেছেন, যেমন বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, বিভিন্ন উপনিষদের অনুবাদ, এগুলো। আর জন মত গড়ে তোলার জন্য, জনসচেতনতা গড়ে তোলার জন্য কয়েকটা পত্রিকা তিনি সম্পাদনা করেছিলেন, কারণ তিনি মনে করতেন যে মানুষকে সঠিকটা বোঝানোর অন্যতম মাধ্যম হচ্ছে পত্রিকা। এ বিষয়ে বলতে হয় সংবাদ কৌমুদী এবং ব্রাহ্মণ সেবদী নামক পত্রিকার কথা, যে পত্রিকা তিনি সম্পাদনা করেছেন। আর বাংলা ব্যাকরণের উন্নয়নের জন্য, বাংলা ব্যাকরণ শেখানোর উদ্দেশ্যে তিনি গৌড়ীয় ব্যাকরণ কিন্তু রচনা করেছেন। তাই সবশেষে এটা বলতে হয়, সমাজ সংস্কারক হিসাবে যেমন তার অবদান গুরুত্বপূর্ণ, স্মরণীয়, বাংলা গদ্যের বিকাশেও কিন্তু ওনার নাম প্রথম সারিতেই নেওয়া উচিত বা ওনার নাম সর্বাগ্রে স্মরণ করা আমাদের কর্তব্য। এইভাবে লিখলে যথার্থ উত্তর হবে বলে মনে হচ্ছে। আর তোমরা যদি এটিকে ভালো করে অনুশীলন করো, তোমরা পরীক্ষায় তোমাদের কাঙ্ক্ষিত মার্কস পাবে বলে আশা করছি। যদি ভালো লাগে শেয়ার করো এবং পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।